আখবিরনি আনিল ঈমান ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ঈমানের ব্যাপারে বলুন। আখবিরনি আনিল ইসলাম, হুজুর আমাকে ইসলামের ব্যাপারে বলুন। এবার প্রশ্নকারী তৃতীয় প্রশ্ন করে বলেছিল, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আখবিরনি আনিল ইহসান, হুজুর আমাকে ইহসানের ব্যাপারে বলুন। ইহসানটা কি, ইহসানের ডেফিনিশনটা কি, ইহসানের সংজ্ঞাটা কি? আল্লাহ নবী বলেছিলেন, আনতা আবুদাল্লাহ আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হলো বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, বান্দার মনে মনে, বান্দার অন্তরে অন্তরে এই চিন্তা হতে শুরু হয় যে বান্দা নিজের চোখ দিয়ে আল্লাহকে দেখতে পাচ্ছে। বান্দার মনের মধ্যে যদি এই চিন্তা, এই খেয়াল, এই ভাবনা যদি না আসে, তাহলে বান্দার মধ্যে যেন এই ভাবনা, এই চিন্তা, এই ফিকিরটা আসে, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমি বান্দা আল্লাহকে দেখতে পাচ্ছি না বটে, কিন্তু আল্লাহ পাক তিনি আমাকে দেখছেন।
এটা হলো ইহসান। কিয়ামতের মাঠে এই জিনিসটা মিজানের পাল্লায় আমল ভারী আর হালকা হওয়ার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই ইহসান, তাকওয়া, ভয়, আল্লাহর ভয়, ভীতি, মহব্বত। এটা আমলের ওজন কম বেশি হওয়ার ভূমিকা রাখবে এই ইহসান। তো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব আমাদেরকে আল্লাহ পাক যেমন রাস্তা বলে দিলেন আল্লাহর সন্তুষ্টি, যে আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবকে মহব্বত করো,
আমার হাবিবকে ভালোবাসো।
ওয়াজ তো তালিমের মজলিস, একটু সবাই মিলে তাকবীর দেন না, নারায়ে তাকবীর, প্রাণ খুলে দেন নারায়ে তাকবীর, সকলেই মিলে দেন নারায়ে তাকবীর,
উচ্চ কণ্ঠে দেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম, শ্রোতা মণ্ডলী, নারায়ে তাকবীর।
তো আল্লাহ পাক ইন্ডিকেট করেছেন রাসূলের দিকে। তো রাসূলের মহব্বত অর্জনের রাস্তাটা কি? আল্লাহ রাসূল বলছেন আমার সুন্নাত, এই সুন্নতটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। সুন্নতের তিনটে ভাগে ভাগ করা হয়েছে। রাসূলুল্লাহর কথা, এটাও সুন্নাত। আল্লাহর হাবিব যা বলেছেন এটা সুন্নাত। আমি আপনি মানুষ, রাসূলও মানুষ। আল্লাহ কোরআনের মধ্যে রাসূলকে দিয়ে কথা বলিয়েছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আপনি কথা বললে কথা বলা হয়। রাসূল মানুষ, কিন্তু দুইজন মানুষের মধ্যে তফাৎ কতখানি দেখেন। আমি আপনি কথা বললে গল্প করা হয়, রাসূল কথা বললে শরিয়ত হয়ে যায়। রাসূল কথা বলছেন কি ওটা শরিয়ত। এই দেখেন রাসূলের কথাটাই হচ্ছে হাদিস। কি হাদিস? হাদিসে কাউলি। রাসূল যা বলেন এগুলো কি শরিয়ত, হাদিস। রাসূল যা করেন, আপনি চাষ করবেন এটা কাজ করা হবে, চাষ করা হবে। ব্যবসা করবেন, ব্যবসা করা হবে। রাসূলুল্লাহ কাজ করবেন, ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, বিচার করবেন, সন্তান লালন পালন করবেন, স্ত্রীদের হক আদায় করবেন। এটা সংসার হবে না, দুনিয়া হবে না, সন্তান লালন পালন হবে না, এটা শরিয়াত হয়ে যাবে। রাসূলুল্লাহর ওই কাজটাও শরিয়াত। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কাজটা কি? শরিয়াত। সুন্নতের তিনটে বিভাজন। রাসূল যা বলেন ওটাও শরিয়াত, রাসূলুল্লাহ যেটা করেন ওটাও শরিয়াত। বলুন সুবহানাল্লাহ। যেটা বলেন ওটাও সুন্নাত, যেটা করেন ওটাও সুন্নাত, রাসূল যেটা মেনে নেন, সমর্থন করেন ওটাও সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। আপনি কিছু মেনে নিয়েছেন মানে সেটা ঠিকও হতে পারে, ভুলও হতে পারে। আপনি কিছু মেনে নিয়েছেন, আপনার চোখের সামনে কোনো ঘটনা, কোনো বিষয়, কোনো বস্তু, কোনো সাবজেক্ট, আপনি মৌন অবলম্বন করেছেন, মৌনতা অবলম্বন করেছেন, চুপ থেকেছেন, মেনে নিয়েছেন। আপনি হাও বলেননি, নাও বলেননি, করতেও বলেননি, নিষেধও করেননি, কোন পক্ষই নেননি, ঠিকও বলেননি, বেঠিকও বলেননি, আপনি প্রশংসাও করেননি, শত্রুতাও করেননি, কিছুই করেননি। এমন কিছু যদি হয় সেই মেনে নেওয়াটা ভুলও হতে পারে, ঠিকও হতে পারে, কিন্তু রসুল যেটা মেনে নিয়েছেন, সমর্থন করেছেন, ওইটা আমাদের জন্য আল্লাহ শরীয়ত করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে সুন্নাত কয় প্রকার? রাসূলুল্লাহর কথা, কাজ আর রাসূলুল্লাহর সমর্থন। কওলি, ফেলি, তাকরীরি। রাসূল বলেছেন শরিয়ত, সুন্নাত। রাসূল করেছেন শরিয়ত, সুন্নাত। রাসূলুল্লাহ সমর্থন করেছেন, এটা শরিয়ত, সুন্নাত।
তো আল্লাহর হাবিব বলছেন, মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নতকে যারা ভালোবাসবে, that is point. দেখেন, আল্লাহ পাওয়ার রাস্তা আল্লাহ পাক ইন্ডিকেট করেছেন রাসূলুল্লাহর দিকে। এবার রাসূলুল্লাহর ভালোবাসার পথ আল্লাহর হাবিব নিজেই বলছেন, আমার সুন্নতকে যারা ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, তারাই আমার ভালোবাসা দাবিটা অর্জন করবে, তারাই আমার মুহিব্বিন হবে। এখন আমি আপনি আমরা রাসূলুল্লাহর উম্মত, এই উম্মতের অনেক দাম। আল্লাহ কোরআনের মধ্যে উম্মতের প্রশংসা করে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন
উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
কোরআনের মধ্যে আল্লাহ উম্মতের প্রশংসা করেছেন,
আখিরি জামানার নবীর উম্মত
উম্মতে মুহাম্মাদির প্রশংসা করেছেন। এই উম্মত অনেক এই উম্মত অনেক সম্ভ্রান্ত উম্মত, এই উম্মত সৃষ্টির মাঝে মানুষ যেমন শ্রেষ্ঠ, আবার সৃষ্টির মাঝে সমস্ত নবীর উম্মতের মধ্যে উম্মতে মুহাম্মাদি শ্রেষ্ঠ।
দামি উম্মত,
সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ কে? মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেছেন সৃষ্টির মাঝে মানুষ শ্রেষ্ঠ।
আবার গোটা নবী রাসূলের
উম্মত উম্মতির মধ্যে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ শ্রেষ্ঠ করেছেন। উম্মতের মাঝে শ্রেষ্ঠ হচ্ছে উম্মতে মুহাম্মাদি। বলুন সুবহানাল্লাহ। তো আপনি আমি ভালোবাসবো, এই ভালোবাসাটা দেখেন রাসূলুল্লাহর কথা, কাজ, সমর্থন, এই তিনটে বিষয়ের মানদণ্ডে আমাদের কথা, কাজ, সমর্থনটা হতে হবে। হাদিসের শেষ অংশ এবার বলছি,
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, তোমরা যারা আমি নবী আমার সুন্নাতকে ভালোবাসবে, আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, আমার সুন্নতের পায়রবি করবে, আমার সুন্নতকে জীবন ব্যবস্থার মানদণ্ড হিসেবে গ্রহণ করে নেবে, ফাকাদ আহাব্বানি, তোমরা আমি নবী আমার মুহিব্বিন হয়ে যাবে, তোমরা আমি নবী আমার ভালোবাসার উম্মত হয়ে যাবে, তোমরা আমি নবী আমার ভালোবাসার দাবিটা অর্জন করবে। দয়াল নবী, রহমতের নবী উম্মতের পুরস্কার সাথে সাথে বলে দিয়েছেন, ওমান আহাব্বানি, আর যারা আমি নবী আমার মুহিব্বিন হবে, আমি নবী আমার ভালোবাসা অর্জন করবে, আমি নবী আমার মোহাব্বতটা যারা হাসিল করবে, কানা মাই ফিল জান্নাহ, তারা আমি নবী আমার সাথে সঙ্গে আল্লাহ জান্নাতে যাবে।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
খুব শর্টকাট আল্লাহ পাওয়ার একটা রাস্তা বুঝে এসেছে আপনারা। এবার আমি উল্টো দিক দিয়ে বলি, সুন্নাত পেলে কি হবে? নবী পাওয়া হবে। নবী পেলে আল্লাহ পাওয়া হবে। আল্লাহ বলছেন আমাকে পেতে গেলে রসুলকে পেতে হবে। রসুল বলছেন আমাকে পেতে গেলে আমার সুন্নতের অনুসারী হতে হবে। আসুন পিছন দিক দিয়ে, সুন্নাত পেলে নবীর ভালোবাসা বলেন পাওয়া যাবে। নবীর ভালোবাসা পেলে আল্লাহর সন্তুষ্টি হাসিল হবে। আর দয়াময় আল্লাহ তিনি যদি রাজি হন, খুশি হন, পুরস্কার হিসেবে দেবেন কি? জান্নাত। বলুন সুবহানাল্লাহ। কার জীবনের স্বাদ নেই, কার জীবনের লক্ষ্য নেই, কার জীবনের উদ্দেশ্য নেই যে তিনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যাবে। আল্লাহর জান্নাতে যেতে গেলে মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, নেক কাজ ছাড়া, আমলে সালেহ ছাড়া, আল্লাহর মনোনীত কাজ ছাড়া তো আল্লাহর দিদার, আল্লাহর সান্নিধ্য, আল্লাহর দেখা মিলবে না। আর আল্লাহর সান্নিধ্য পেতে গেলে, আল্লাহর নৈকট্য হাসিল করতে গেলে আল্লাহ পাক আমাদেরকে মোতাবজ্জ করে দিয়েছেন, রাসূলুল্লাহর দিকে আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন। আমার হাবিবের দামান ধরো, দামানে মুস্তাফা ধরে আমি আল্লাহ আমার কাছে এসো। রাসূল সন্তুষ্ট, আমি আল্লাহ সন্তুষ্ট, আমি আল্লাহ সন্তুষ্ট, আমার দয়ার জান্নাত তোমাদের জন্য নির্ধারিত। ভালোবাসা। তাহলে আমি খুব শর্টে সাবজেক্টটা নিয়ে এসেছি। এখন রাসূলুল্লাহর ভালোবাসার সাবজেক্ট উঠে এসেছে যে রসুলকে ভালোবাসতে হবে, কিন্তু ভালোবাসাটা শুধু মৌখিক হবে না, এই ভালোবাসাটা আমাদের কাজে, কর্মে, কথাতে, বার্তাতে, আদানে প্রদানে, গোপনে, প্রকাশ্যে, দিনে রাতে, তা ইবাদাতে, তা সংসারের মধ্যে, তা সন্তান লালন পালনে, তা রাজনীতিতে, যে ময়দানে, যে মাঠে, যে প্ল্যাটফর্মে, যে সেক্টরেই থাকি না কেন, ওই কাজ কর্মের নীতি আদর্শের রোল মডেল হবেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আইডিওলজি, তাকে দেখে আমাদের সবকিছু করতে হবে। তো মহব্বতের নমুনা আমরা শিখবো কাদের থেকে? সাহাবায়ে কেরামদের থেকে। মহব্বতের নমুনা শিখবো কাদের থেকে? তাবেঈনদের থেকে। মহব্বতের নমুনা শিখবো কাদের থেকে? ইমামদের থেকে। মহব্বতের নমুনা শিখবো কাদের থেকে? বুজুর্গানে দ্বীনদের থেকে। মহব্বতের নমুনা শিখবো তো শিখবো কাদের থেকে? আল্লাহ ওয়ালাদের থেকে। সোহবতে সলে তোরা সলে কুনান, সোহবতে তলে তোরা তলে কুনান। নেক মানুষদের সঙ্গে ওঠা বসা করলে দুটো জিনিস পাওয়া যায়, একটা আল্লাহর ভয় আর একটা হচ্ছে আল্লাহর মহব্বত। বলুন সুবহানাল্লাহ।
তাকওয়া অর্জনের যে তিনটি জায়গা আছে তার একটি জায়গাই হচ্ছে ভালো মানুষদের সঙ্গে ওঠা বসা করা, ভালো মানুষদের সালেহ বান্দাদের সঙ্গে ওঠা বসা করলে অন্তরের মধ্যে আল্লাহর ডর ভয় সৃষ্টি হয়, পয়দা হয়, মহব্বত পয়দা হয়। আর আমাদের ভালোবাসা কেমন আমাদের ভালোবাসা আর সাহাবায়ে কেরামদের ভালোবাসা। আল্লাহর হাবিব বসে আছেন, সবে সবে ঈমান এনেছেন একজন সাহাবী, নাম তার হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা। গায়ের রং কালো, গায়ের রং, চেহারা অত সুন্দর নয়।
আমার ভাইরা, আল্লাহ নবী দয়ার রাসূলের সম্মুখে এসে সাহাবায়ে কেরাম।